সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। কৃষি সংগ্রাম ইউটিউব চ্যানেলে নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে সুস্বাগতম। সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের বিষয়বস্তু। একটা জিনিস দেখেন, আজকে যে আপনাদের মাঝে আমি তুলে ধরতে চাই সেই বিষয়টা হলো, দেখেন আমার দুইটা গরু, দুইটা গরু দেখেন কি অবস্থা হয়েছে। এটা এনে দিতেছে এইদিকে আর ওটা এনে দিতেছে এইদিকে। কারণ হলো আমার যে ফ্লোরটা করছি, ফ্লোরটা দেখেন এখান থেকে অনেকখানি ঢাল হয়ে গেছে। ফ্লোরটা অনেকখানি ঢাল, ফ্লোরটা অনেকখানি ঢাল। তো অনেকখানি ঢাল হওয়াতে লাভ কি হয়েছে বা ক্ষতি কি হয়েছে সেটা আপনাদেরকে আমি একটু ধারণা দেই। যেমন লাভ হয়েছে, যেমন গড়টা বেশিরভাগ শুকনা থাকে, চেনাইলে এটা দ্রুত নামে জায়গা। আর ক্ষতি কোনটা হয়েছে, ক্ষতি হয়েছে এখন গরুটা যে পজিশনে আছে এই পজিশনে থাকে না, গরুটা দেখা যাচ্ছে এই এমনি আইসে পড়ে, এই পাতালি বরাবর আইসে পড়ে, আসলে পজিশনে থাকে না। থাকে না কেন? পিছন দিকে হ্যাঁ ডাল, ডালের কারণে হ্যাঁ দাঁড়ায় বা বসে হ্যাঁ শান্তি পায় না, এই জন্য হে গরুটা এদিকে এসে পড়ে। এদিকে আসলে সমস্যাটা হয় কি, এদিকে আসলে যেমন হে না দাইতাছে এর উপরে, লালটা না দাইতাছে সাদাটার উপরে, এরকম একটা অবস্থা হয়ে যায়। তারপরে সারাটা যেমন গোবর দিয়ে একটা বিশৃঙ্খলা হয়ে যায়। যদি আমি ডালটা কম দিতাম তাহলে কিন্তু এই বিশৃঙ্খলাটা হইতো না। তো এই কাজটা আমার ভুল হয়েছে, এই কাজটা বুঝেও তারপর আমি ভুল করে ফেলাইছি। একজনের দায়িত্ব দিয়েছিলাম মিস্ত্রিরে, যেভাবে করে দেন, কিন্তু হে আসলে ডালটা হে বেশি করে ফেলাইছে, বেশি যত করে ফেলাইছে তার কিছু তার করার নাই। তাই আমি এটা আবার ভাঙ্গে এখন আমার ঠিক করতে হইব। তারপরে বেশি ডাল থাকলে গরুর যে আরেকটা সমস্যা হয়, এটা আমার পূর্বে হয়েছিল, তো এখন এটা সমাধান হয়েছে। পূর্বে যেমন হয়েছিল গরুর জরায়ু বের হয়ে যায়, গরু যখন আপনার শোয়ার জায়গা বেশি ডালত্ব থাকবো তখন কিন্তু গরুর জরায়ুতে সমস্যা হবে। যে এই গরুটা কিন্তু আমার অনেক ভারী, লাল গরুটা অনেক ভারী গরু, পিছনে অনেক ভারী, এটা শুইলে কোনো জরায়ু বের হয়ে এসে পড়ে। তো যাই হোক, যারা খামার করবেন অবশ্য এত ডালের প্রয়োজন নাই, সর্বোচ্চ এক ইঞ্চি ডাল হইলেই যথেষ্ট। এক ইঞ্চি ডাল করে দেবেন তাতে যথেষ্ট, শুধু যাতে চেনাটা একটু নিচ দিকে হয়। তাহলে গাভী গরুর জন্য আসলে তো ডাল লাগে না, ডাল লাগে ষাঁড় গরুর জন্য। যাই হোক, যতটুকু আমি বুঝতে পেরেছি সেটা আপনাদের মাঝে আমি তুলে ধরার চেষ্টা করছি। ভিডিও আর লম্বা করবো না, কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্থতা কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।